হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট কত তলানিতে নামতে পারে আর আর কত নিচে নামবে? মানে লজ্জা হওয়া উচিত যে আমরা এরপরেও ক্রিকেট ম্যাচ দেখতে না দেখতে বসি। আমরা যদি যতবার প্রতিজ্ঞা করি যে আমরা ক্রিকেট ম্যাচ দেখব না, খেলা দেখব না, বাট আমাদের মনটা কিন্তু মানে না। একটাবার হলেও স্কোর দেখি যে ভাই দেশের খেলা, এই দেশের এই ক্রিকেটটাকে নিয়ে আমরা এত বেশি আবেগী ছিলাম বা আছি। আমাদের গর্বের একটাই জায়গা যে বাংলাদেশ ক্রিকেট, যে দলটাকে নিয়ে আমরা অনেক বেশি স্বপ্ন দেখি, যে দেশটাকে নিয়ে আমরা এত বেশি ভালোবাসি, দেশের ক্রিকেটকে ভালোবাসি, সেই দেশের ক্রিকেটের এই হালে আপনি আমি সবাই ব্যথিত। এটা সত্যি কথা। কারণ যুক্তরাষ্ট্রের সাথে যখন ম্যাচটা হারছে, এরপরে মানে আমি কেমন কেন যেন আমি এটা মানতেই পারিনি যে প্রথম ম্যাচটা যখন হারলো, যে যুক্তরাষ্ট্রের মতো একটা দলের সাথে বাংলাদেশ হেরে গেল। শুধু বাংলাদেশ হারলো না, সেটা গোটা বাংলাদেশের যত ফ্যান ফলোয়ার আছে সবাই হেরে গেল। ভাই এটা শুধু হারা না, এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থানটা কোথায় সেটাকে তুলে ধরা। বাংলাদেশ ক্রিকেটের যে অবস্থান সেটা কত তলানিতে, সেটা কিন্তু এই যুক্তরাষ্ট্র কিন্তু আমাদেরকে প্রমাণ করে দিল। মানে ভাবতে পারেন যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ দুই শূন্য ব্যবধানে সিরিজে পিছিয়ে আছে। এইভাবে যদি ক্রিকেট চলতে থাকে একটা সময় ক্রিকেট হারিয়ে যাবে। আমাদের কেনিয়া, বারমুডা এদের মতো হয়ে যেতে হবে। জিম্বাবুয়ে ক্রিকেট শেষের পথে। বাংলাদেশ যদি এইভাবে চলতে থাকে তাহলে আমরাও শেষের পথে, এটা আপনাকে বলে দিলাম। আরেকটা কথা আপনাকে বলে দিতে পারি আমি, যেটা হচ্ছে যে আমাদের ক্রিকেটের যে ফ্যাসিলিটিস, আমরা ক্রিকেট যেভাবে খেলি সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হচ্ছে পুরো ওয়ার্ল্ডের ভিতরে চতুর্থ থেকে পঞ্চম নম্বর একটা ধনী ক্রিকেট বোর্ড। বাট আমাদের ফ্যাসিলিটি কী আছে? আমাদের না আছে ফার্স্ট ক্লাসের একটা ভালো ক্রিকেট, মানে ফার্স্ট ক্লাসের একটা টুর্নামেন্ট, না আছে লিস্টে এই ক্রিকেটের একটা ভালো টুর্নামেন্ট। ভাই ডিপিএল হচ্ছে, ডিপিএল এর নামি দামি অনেক ক্রিকেটার খেলে গেছে, বাট ডিপিএল এর যে মানটা আগে ছিল সেই মানটা কি এখন আছে? ভাই কিচ্ছু তো নাই, জাস্ট হচ্ছে খেলতে হবে বিধায় খেলতেছে। ক্রিকেটাররা মাসে তিন চার লাখ টাকার উপরে বেতন পাচ্ছে, দেন তারা হচ্ছে ভালো স্পন্সর পাচ্ছে, তাদের অনেক শোরুম উদ্বোধন করতেছে বা অনেক অনেক ধরনের টাকা পয়সা পাচ্ছে, তাদের জীবন চলে যাচ্ছে। বাট আলটিমেটলি আমরা বাংলাদেশি ক্রিকেট ফ্যান যারা কষ্ট করে দুইশো, পাঁচশো, সাতশো, এক হাজার, পনেরোশো টাকা দিয়ে যারা ক্রিকেট মাঠে গিয়ে ক্রিকেট খেলাটা দেখি, দশ টাকার এক গ্লাস পানিতে সেটা বিশ টাকাতে কিনতে হয়, বা একটা চিপস যেটা দশ টাকা দাম সেটা বিশ টাকাতে কিনতে হয়, একটা বার্গার তিরিশ টাকা সেটা দেড়শো টাকাতে কিনতে হয়। যেই খাবারটা আমরা খাই সেটার পঞ্চাশ টাকা, সেটা কিন্তু ওখানে গিয়ে দুইশো টাকা হয়ে যায়। সো আমরা জানি যে আমরা ক্রিকেট ম্যাচ কত সংগ্রাম করে দেখি। ভাই যুক্তরাষ্ট্রের সাথে খেলা, খেলাটা রাত নয়টায় শুরু হয়েছে, আমাদের রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত জেগে থাকতে হচ্ছে। যাদের অফিস আছে বা যারা পড়াশোনা করে বা যারা স্টুডেন্ট, এদের জন্য কাজটা কত কঠিন। বা তারা কি খেলাকে দেখা বাদ দিছে?
আমরা যতই বলি যে ক্রিকেট খেলা দেখবো না, বাংলাদেশকে বয়কট করলাম, বাট আলটিমেটলি সেটা কিন্তু করা পসিবল না, কারণ ক্রিকেট একটা আমাদের আবেগের জায়গা, ক্রিকেটকে আমরা ভালোবাসি, এই ক্রিকেটটি নিয়ে আমরা অনেক বেশি গর্ব করতাম। বাট এই ক্রিকেটটার মৃত্যু কখন ঘটেছে জানেন? দু হাজার একুশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে আমরা নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে আমন্ত্রণ জানিয়েছিলাম, সেখানে পিচটা করা হয়েছিল একশো তিরিশ থেকে চল্লিশ রানের একটা পিচ। সেই যে শুরু, এর আগে বাংলাদেশ কিন্তু ভালো খেলতো টি টোয়েন্টিতে, দেড়শো দুই মানে দেড়শো একশো ষাট সত্তর এরকম একটা অ্যাপ্রোচ ছিল। বাট ওই সিরিজের পরে আমরা কি করলাম এবং বাংলাদেশ ক্রিকেট ওই সিরিজের ওই দুইটা সিরিজের পরে এখন কোথায় দাঁড়িয়ে আছে, একটাবার চিন্তা করে দেখেন যে অস্ট্রেলিয়াকে আমরা সিরিজ হারাইলাম, আমরা অনেক বড় বাহবা পাইলাম, আমরা নিউজিল্যান্ডকে সিরিজ হারাইলাম, অনেক বড় বাহবা পাইলাম, বাট আমাদের ফলাফলটা কিন্তু আলটিমেটলি বিশ্বকাপে গিয়ে জিরো। আমাদের স্কটল্যান্ডের সাথে ম্যাচটা হারতে হয়েছে। আমাদের দু হাজার তেইশের ওডিআই ওয়ার্ল্ড কাপ টিমটাকে নিয়ে এত বেশি আমরা প্রাউড ফিল করতাম যে আইসিসি যে ওডিআই সুপার লিগ ছিল সেখানে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে, যেখানে আমাদের নিচে সাউথ আফ্রিকা, আমাদের নিচে অস্ট্রেলিয়া, মানে এই দলগুলো ছিল হচ্ছে নিচে। আমরা এটা ভাবতাম যে এই দুই হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ আমরা সেমিফাইনাল খেলবো, এটা নিশ্চিত। আমাদের এটা চিন্তা ভাবনা ছিল এবং আমরা সবাই ক্রিকেট ফ্যান যারা ছিলাম সবাই কিন্তু এটাই ভাবতাম যে বাংলাদেশ হয়তো দুই হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল খেলবে, কারণ খেলাটা ইন্ডিয়ার মাটিতে, ইন্ডিয়ার কন্ডিশন এবং বাংলাদেশের কন্ডিশন সেম। আমরা ওডিআই সুপার লিগে ভালো একটা অবস্থানে ছিলাম, বাট সেই দলটাকে নষ্ট করার জন্য যাবতীয় যা কিছু করা দরকার সব কিছু করা হয়েছে। ক্রিকেট টিমটা শেষ, ওডিআই ওয়ার্ল্ড কাপে গিয়ে আমরা যাচ্ছে একটা পারফরমেন্স করে চলে আসলাম। এরপরে আমাদের টার্গেট হলো নেক্সট ওয়ার্ল্ড কাপ। এই যে দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা, সেটা নিয়ে তো প্ল্যানিং হওয়ার কথা দুই হাজার বাইশ সাল থেকে, তখন থেকেই প্ল্যানিংটা হচ্ছে। বাট এখন কেন এসে আমাদের জিম্বাবুয়ের সাথে ম্যাচ হারতে হচ্ছে, আমাদের যুক্তরাষ্ট্রের সাথে ম্যাচ হারতে হচ্ছে? ভাই, এইভাবে যদি ক্রিকেটটা চলতে থাকে, একটা সময় এই ক্রিকেটটা কেনিয়া এবং বারবুডার মতো হতে খুব বেশি সময় নেই। কোনো ক্রিকেটারের কোনো ইচ্ছা নেই যে আমার নিজের কোনো ডেভেলপমেন্ট দরকার বা আমাকে একটু এক্সট্রা প্র্যাকটিস করা দরকার। যমুনা টিভির একটা সাংবাদিক এবং হচ্ছে বিডি ক্রিক টাইমের সাংবাদিক, তারা কিন্তু এই ম্যাচগুলো কাভার করতে, যুক্তরাষ্ট্রের যে সিরিজটা সেটা কাভার করতে কিন্তু তারা এখন টেক্সাসে আছে। মাঠে বসে তারা প্র্যাকটিস দেখতেছে, খেলা দেখতেছে। তাদের যে ভাষ্যমতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্ল্যানিং, একটা প্রস্তুতিমূলক সিরিজ খেলা, সেটার কিন্তু ন্যূনতম ব্যবহার কিন্তু বাংলাদেশ করতে পারতেছে না। তারা না করে প্র্যাকটিস, তারা না করে কোনো এক্সট্রা কোনো জিম বা না করে এক্সট্রা কোনো ব্যাটিং প্র্যাকটিস, কিচ্ছু করে না, জাস্ট হোটেলে বসে থাকে, ঘুরতেছে ফিরতেছে, that's it.
তো আলটিমেটলি তারা তো আর মিথ্যা কথা বলবে না, তারা তো টিভিতে নিউজ করতেছে। সো এই যে আমাদের যে প্ল্যানিংয়ের অভাব, আমরা যাচ্ছে তাইভাবে যা ইচ্ছা তাই করতেছি। একমাত্র ওই যে মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম ছাড়া বাংলাদেশের কোনো ক্রিকেটার আছে যে দুই ঘন্টা একটানা এক্সট্রা প্র্যাকটিস করবে, বা সকাল ছয় ছয়টায় ঘুম থেকে উঠে তার প্র্যাকটিসে যাবে, প্র্যাকটিস করবে নিজেদের স্কিলকে ডেভেলপ করার জন্য? আপনি লোহার একটা ইস্পাতকে যদি আপনি রেখে দেন, আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ পরে দেখবেন সে সেটাতে মরিচা পড়ে গেছে, বাট সেটাকে যদি আপনি ইউজ করেন দেখবেন যে সেটা কিন্তু একদম চকচকে থাকবে। সো স্কিল হচ্ছে এমন একটা জিনিস, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার স্কিল তত বেশি ডেভেলপ হবে। বাট বাংলাদেশের ক্রিকেটের যে খেলোয়াড়রা, লিটন কুমার দাস বলে যে আমি হোটেলে যদি বসে থাকি সেটাতে যদি আমার ভালো খেলা হয় বা আমার পারফরমেন্স বা আমার ফর্ম ব্যাক করে তাহলে আমি হোটেলে বসে থাকবো। ভাই, একটা ক্রিকেটার কখনো এইসব কথা বলতে পারে না। আপনি সচিন টেন্ডুল টেন্ডুলকারের কথা একটাবার ভাবেন যে সে যদি বাংলাদেশে খেলতে আসতো তাকে সকাল ছয়টায় গেট খুলে দিতে হইতো মিরপুরের, সে প্র্যাকটিস করবে, দেন সকালে নয়টায় দল আসতো, দল এসে তারপরে প্র্যাকটিস করবে। বিরাট কোহলির কথা বলেন আপনি, বিরাট কোহলি একটানা চার চার পাঁচ ঘন্টা ব্যাটিং প্র্যাকটিস করে একা একা। এরকম অনেক ব্যাটিং আছে, অনেক খেলোয়াড় আছে যারা নিজেদের স্কিলকে ডেভেলপ করার জন্য অনেক কিছু করে, বাট বাংলাদেশের ক্রিকেটারদের না এই ধরনের কোনো ইচ্ছাটাই নেই। তারা ভালো স্যালারি পাচ্ছে, তাদের নাম আছে, তারা বাংলাদেশের ক্রিকেটের হিরো, তো তাদের এই সব ট্যাগলাইনই তো যথেষ্ট, দরকার তো পড়ে না। সো ভাই, বাংলাদেশ ক্রিকেটটাকে যদি বাঁচাতে হয়, বাংলাদেশ ক্রিকেট নিয়ে যদি আমরা স্বপ্ন দেখতে চাই, তাহলে এই টিমটাকে নিয়ে শূন্য থেকে ভাবতে শুরু করতে হবে, নাহলে আলটিমে আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেট কিন্তু ধ্বংসের পথে। আজকে ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।